Audio Jungle.
দুপুরের কড়া রোদে যদি হয় এক গ্লাস শরবত হাতে, কেমন হয় বলুন তো? আর সেই শরবতটা যদি হয় কাঁচা আমের টক ঝাল মিষ্টি অসাধারণ একটি টেস্টের আম কাঁচা আমের শরবত, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আর একটি নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করার জন্য। আজকেও ঠিক সহজ একটি রেসিপি, তবে না ভোলার মতো বলতে পারেন। কাঁচা আমের শরবত তো আপনারা হয়তো বা অনেকেই খেয়েছেন, কিন্তু আজকে আমি যেভাবে আপনাদেরকে কাঁচা আমের শরবতটা তৈরি করে দেখাবো, সেটা যে একবার খাবে সে তো আপনার প্রশংসা করতে বাধ্য, বরং জীবনও ভুলতে পারবে না এত টেস্টি একটি কাঁচা আমের শরবতের রেসিপি। বরং পরবর্তী বছরের জন্য অপেক্ষা করবে কখন এই শরবতটা আবার খেতে পারবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখি কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার কাঁচা আমের শরবতের রেসিপিটা। এখানে কাঁচা আমটা প্রথমে আমি নিয়ে নিয়েছি, কারণ অবশ্যই কিন্তু কাঁচা আম লাগবে শরবতটা তৈরি করতে। আর আমি এখানে দুটো নিয়েছি, আর আমার কাঁচা আমগুলো একটু বড় সাইজের, তাই আমার দুটো পুরো লাগবে না। আমি এখানে দেড়টা নিব, মানে একটা ফুল একটি হাফ নিয়ে নিব। আর কাঁচা আমটাকে প্রথমে এখানে আমি ভালোভাবে ছিলে নিব। একটি প্লায়ারের সাহায্যে খুব সুন্দরভাবে খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, কারণ তারপর কিন্তু এটাকে আমাকে পরিষ্কার করে ধুতে হবে এবং কাটতে হবে। আমার খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এখন এই আমটাকে আমি কেটে নিব। আমার আমের ভেতর কিন্তু আটিটা শক্ত হয়নি, একদম কড়া আম, তার জন্য কিন্তু এখানে ভিতরে বিচিটা একদম শক্ত না। এখন আমি এই আমটাকে ফালি করে ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমার আমের টুকরোগুলো কিন্তু করা হয়ে যাচ্ছে, আর এগুলো কিন্তু আটিটা একদম শক্ত না, সামান্য এক জায়গায় একটু শক্ত হতে শুরু করেছে, সেটা আমি ফেলে দিলাম। দিয়ে একইভাবে সুন্দর করে টুকরো করে নিচ্ছি। এখানে কোনো সাইজের ব্যাপার না, আপনার আপনার পছন্দ মতো টুকরো করে নিতে পারেন। আমার কিন্তু টুকরো করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ধুয়ে নিব। আমার আরও একটি আমের হাফ নেওয়া বাকি আছে, সেটাও আমি নিয়ে নিচ্ছি। আমার যে হাফ নিব সেটা কিন্তু একটু হলুদ হতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন ঘরে কিন্তু আম রেখে দিলে এরকম কিন্তু হলুদ হয়ে যায়। তাই এখন এই হাফটা আমিও কেটে নিব। আর হাফটা কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে চলে আসলাম শরবতের রেসিপিটা কমপ্লিট করার জন্য। এখন একটি ব্লেন্ডারের জারের মধ্যে আমি আমগুলো সব দিয়ে দিচ্ছি। যাদের কাছে ব্লেন্ডারের জার নেই তাদেরকে বলবো আপনারা অবশ্যই চাইলে এইভাবে শরবতগুলো খেতে পারেন, তবে আপনাদের ঘরে যদি শিলপাটা থাকে সেক্ষেত্রে এটাকে মিখিন করে আমগুলোকে বেটে নেবেন। সঙ্গে ধনে পাতা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এই ধনে পাতা আর আমটা কিন্তু আপনারা চাইলে শিলপাটায় একদম মিখিন করে বেটে নিতে পারেন।
তারপর এখানে এক এক করে বাকি মশলাগুলো অ্যাড করব, কারণ কিছু মশলা এখানে দিতে হবে, সেটার কারণে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এখানে বিট লবণ। অবশ্যই কিন্তু আমি প্রত্যেকটা আইটেম যেগুলো দেখাবো আপনাদের সাথে সম্পূর্ণগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, আর সবগুলো কিন্তু আপনাদের দিতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা। অবশ্যই কিন্তু প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আপনাদেরকে দিতে হবে। আমার চাট মশলাটা দেওয়া হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ চিনি। আমি যেই পরিমাণ আম নিয়েছি তার জন্য এখানে হাফ কাপ চিনি কিন্তু পারফেক্ট। তবে আপনাদের ক্ষেত্রে মিষ্টির ব্যালেন্সটা বুঝে আপনারা মিষ্টিটা অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ। এখানে কিন্তু একটা কাঁচামরিচের বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু দেখা যাবে ঝালের পরিমাণটা বেশি বেড়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণের টেস্টটা অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। তারপর যেটা দিচ্ছি সেটা হলো কনডেন্স মিল্ক। আমি এখানে প্রায় দু টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আর এই কনডেন্স মিল্কটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে, কারণ এই কনডেন্স মিল্কটা কিন্তু আপনার শরবতের টেস্ট এবং স্বাদটা এত ভালো নিয়ে আসে যেটা আপনি না খেলে বুঝতে পারবেন না। আমি এখানে প্রায় দু টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিব আরও কিছু বরফ। এখানে আমি কিছু বরফ দিয়ে দিচ্ছি। আপনার ব্লেন্ডার জারটা যদি বরফটা ভাঙার মতো মানে বেশি পাওয়ারের হয়ে থাকে তাহলে কিন্তু ব্লেন্ডারে বরফ দিতে পারেন। আর সেক্ষেত্রে যদি পাওয়ার কম হয় তাহলে কখনোই বরফ দিতে যাবেন না, তাহলে আপনার ব্লেন্ডারের ব্লেডগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তারপর দিচ্ছি বরফ না, আমি ফ্রিজের ঠান্ডা পানি। আপনারা সেক্ষেত্রে ফ্রিজের ঠান্ডা পানিটা দিয়ে ব্লেন্ড করতে পারেন, তারপর বরফগুলো অ্যাড করবেন। এখানে কিন্তু আমি ব্লেন্ড করে ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন একদম মিখিন করে, আর ঠিক ঘনত্বটা এরকম হবে। এরকম ঘনত্ব করে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আমের কোনো অংশ যদি একটু আস্ত থেকে থাকে সেটা আপনি ফেলে দিতে পারেন। আসলে ব্লেন্ডার করতে গেলে হয়তো বা অনেক সময় সবটুকু ব্লেন্ড করা হয় না, কিছুটা আস্ত থেকে যায়। এখন আমাকে ডেকোরেশন করার জন্য একটি শরবতের গ্লাস নিয়ে নিয়েছি, আর একটি চামচের মাধ্যমে নিয়ে নিয়েছি কিছুটা কনডেন্স মিল্ক। এটা সৌন্দর্যের জন্য শুধু আমি সাজানোর জন্য আসলে দিয়ে দিচ্ছি, আপনারা যদি না চান সেটা অপশনাল, না দিলেও চলবে। কিন্তু আমি ডেকোরেশনের সৌন্দর্যের জন্য শুধু এই কনডেন্স মিল্কটা একটু গ্লাসের মধ্যে ভরিয়ে দিলাম, এতে দেখতে অনেক সুন্দর লাগবে। এবার আমি শরবতটা ঢেলে দিচ্ছি। শরবত কিন্তু বেশি ঘন হলে বেশ ভালো লাগে না, তাই ঘনত্বটা ঠিক এই পর্যায়ে রাখলেই বেশি টেস্ট আসে। তাই চেষ্টা করবেন বেশি ঘন না করে একটু মিডিয়াম করে এরকম পাতলা করে নেওয়ার জন্য। তারপর আমি একটু আমকে সুন্দরভাবে একটু শেপ দিয়ে একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। যথাযথ আমি আমের জুস তৈরি করেছি কাঁচা আমের, তার জন্য কাঁচা আমের একটু ফালি করে সুন্দরভাবে একটু ডেকোরেশন করে নিচ্ছি। তারপর একটি পাইপ দিয়ে দিলাম, তারপর দিয়েছি কিছু বরফ। আর এই বরফটা দেওয়ার কারণে ঠান্ডার পরিমাণটা একটু বেড়ে যাবে। যথাযথ এখন প্রচণ্ড গরম, তাই চেষ্টা করছি একটু ঠান্ডা ঠান্ডা কিন্তু শরবত খেতে সবারই ভালো লাগবে। আর এই শরবতটা যে একবার খাবে আমি বলছি বারবার খেতে ইচ্ছে করবে। আপনি একবার হলেও এভাবে বাসায় এই শরবতটা তৈরি করে দেখুন, যদি ভালো না লাগে তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই এসে বলে যাবেন।
আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করে দেবেন, কারণ আমার চ্যানেলে এরকম নতুন নতুন সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিলে এরকম সহজ সহজ রেসিপি আপনার চ্যানেলে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো বা আরও কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শরবতটা কেমন হলো তা কিন্তু জানাতে একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।